আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকেও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে চলে আসছি। আজকে হলো নতুন রেসিপি হচ্ছে কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না। কিভাবে আপনারা বাসায় কচুর ছড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করবেন আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। এটা খুব সহজে আপনারা বাসায় রান্না করে খেতে পারবেন। অনেকে বলে যে কচুর ছড়া গলা ধরে চুলকায়, অনেকে খেতে চান না। এভাবে যদি রান্না করে থাকেন তাহলে আপনাদের খেতে ভালো লাগবে, গলা চুলকাবে না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এখন আমি চুলা একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা আমার গরম হওয়ার পর এখানে আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে নিয়েছি তিনটা রসুন ছেঁচে নিয়েছি, আর এটার সাথে একটা পেঁয়াজ ছেঁচে দিয়েছি। হালকা ব্রাউন কালার করে নিব, কাঁচা গন্ধটা যেন চলে যায় সেজন্য গেছি। এখন এর মাঝে আমি এক চা চামচ পরিমাণ হলুদ বাটা দিয়ে গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ এখানে কালারটা আপনারা যে যেরকম খাচ্ছেন সেভাবে দিলে হবে। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ মরিচের যে গুঁড়াটা সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে লো হিটে এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগে। চুলার আঁচটা একদম লোতে রেখে একটু ভেজে নিলে কালারটা ভালো লাগে, খেতে মজা। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে হাফ কাপের চেয়েও কম বলতে হবে পানি দিয়েছি। দিয়ে আমি এই যে মশলাটা দিয়েছি এটাকে একটু কষিয়ে নেব। এখন একটা ঢাকনা দিয়ে দিব, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যদি আপনি ভালোভাবে সুন্দরভাবে কষান তাহলে এটার টেস্টটা ভালো লাগবে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিব, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আমি অনেকগুলো চিংড়ি মাছ কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ ছড়া সিদ্ধ করতে প্রচুর পানি লাগে। দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ সিদ্ধ না হলে তো খেতে পারবে না। কষানোর মাধ্যমে যে কচুর যে ছড়াটা ওটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এখন এখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ কচুর যে ছড়াটা, সেটাকে আমি কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে দিয়ে দিব, দিয়ে দিচ্ছি। আপনারা এরকম কেটে ভালো করে পরিষ্কার করে নিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখি ছড়াটার কি অবস্থা, বলক এসে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দিব। তো আপনারা এভাবে অফ ক্যামেরা কয়েকবার নেড়ে চেড়ে দিবেন। আমি অফ ক্যামেরা কয়েকবার নেড়ে চেড়ে দিব, এখন তো নেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার যে কচুর যে ছড়িটা, এটা কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর ছড়িগুলো মনে হচ্ছে যে একদম সবগুলো আপনার সিদ্ধ হয়ে গিয়েছে। কিভাবে বুঝবেন? এভাবে একটাকে এভাবে ভাঙলে বুঝতে পারবেন এটা এই যে ভেঙে যাচ্ছে, ঠিক আছে। তো আমার কচুর ছড়িটাও আপনার সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি মশলাটা এরকম মাখা মাখা করে নিচ্ছি। কষানিটা যদি এইভাবে মাখা মাখা করে নেন তাহলে ভীষণ খেতে ভালো লাগে, কারণ কষানিটা হচ্ছে তরকারি যে টেস্ট আসে সেটা থেকে ভালো লাগবে খেতে। আপনি এইভাবে মাখা মাখা করে শুকনো শুকনো করে এইভাবে নেড়ে ছেড়ে দিবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এটা তো এমনিতে গলে যায়, ঠিক আছে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা আপনি যেভাবে কি পরিমাণ ঝোলটা খাবেন, যদি মনে করেন যে বেশি একটু ঝোল ঝোল ছড়াতে একটু ঝোল ঝোলে খায়, ঠিক আছে। যেহেতু এটা কচুর ছড়ি, এটাতে বেশি আসলে ঝোল ভালো লাগবে না, যেটা একদম যেটা ঝোলটা আমরা সেটা রাখবো। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার যে কচুর ছড়াটা এটা রান্না হয়ে গিয়েছে, চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া। এটা খেতে ভীষণ মজা। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আজকে এই ঘরোয়া পরিবেশে কচুর ছড়া রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের জন্য এটুকু থাকুক, সবাইকে আল্লাহ হাফেজ।